আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর ক্রিস্টাল শোপিসের কালেকশন দেখাবো। এটা কিন্তু মুভিং, দেখেন এটা কিন্তু মুভিং, কি সুন্দর, কত ভালো লাগতেছে।
জি,
এটা প্রাইসিংটা একটু বলে দেই, 3200 টাকা।
এটা 3200 টাকা।
3200 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর।
জি
স্ক্রিনশট নিয়ে নিন।
জি,
আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু মুভিং।
হুম, এটা 2200 টাকা।
এটার প্রাইস কত আসবে ভাইয়া? 2200 টাকা। অনেকেই আছেন কিন্তু রুমের কর্নারে কর্নার শোকেসের ভিতরে এই ধরনের শোপিস গুলো দিয়ে সাজাতে চান, তার এটা নিয়ে নিতে পারেন।
জি জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কিন্তু এই যে আলোটা জ্বলতেছে, এই আলোর সাহায্যে কিন্তু এটা চলতেছে, ব্যাটারিতেও চলবে।
এটা চলতেছে।
আর এই বাইরে যে আলো আছে, সূর্যের আলো হোক লাইটের আলো হোক, আলোর সাহায্যে কিন্তু এটা ঘুরতে থাকে।
জি জি, এটা 1050 50 টাকা।
এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে 1050 টাকা। খুবই সুন্দর, এটা মুভিং একটা খুব সুন্দর শাপলা ফুল। আমি এই সুন্দর হাঁসটা দেখাচ্ছি, এটাও কিন্তু মুভিং। এই দেখেন, এটাও কিন্তু মুভিং, দারুণ।
মুভিং হবে, এই মুভিং।
এই হাঁসের যে সেটটা, এটার প্রাইসটা কত আসবে?
এটা 1850 টাকা। এটা তিনটা কালার, ব্লু কালার, লাল কালার, গোলাপি কালার।
1850 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র
মাত্র 1850 টাকা।
1850 টাকা। খুবই সুন্দর কালেকশন, দেখেন মুভিং সিস্টেম, এটা খুবই নাইস।
1850।
তো আমি এটা দেখাচ্ছি, এই শাপলা ফুলটাও কিন্তু অনেক সুন্দর, এটা হাত দিয়ে নাড়লেই কিন্তু ঘুরবে, মুভিং সিস্টেম। আর কেউ যদি অটো মুভিংটা চান তাহলে সোলার এটা নিতে হবে।
সোলারটা নিতে হবে, রাইট।
সোলারে কিন্তু সাইজ কিন্তু বড় ছোট আছে, ছোট সাইজ ছোট দাম, বড় সাইজ বড় দাম।
জি,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটা দামটা কত?
এটা 1500 টাকা পড়বে।
1500 টাকা পড়বে। দেখেন কি নাইস, কি সুন্দর করে ঘুরতেছে। নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা ঘুরতেছে কি সুন্দর। ফল, আপেল, ক্রিস্টাল আপেল, খুব সুন্দর, মনে হচ্ছে একটা ফলের ঝুড়ি।
হুম, জি জি,
তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে 2200 টাকা।
2200 টাকা। 2200 টাকা বাজার থাকলে এটা নিতে পারবেন, একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
জি
মুভিং এ দারুণ একটা ক্রিস্টাল শোপিস।
জি, সুন্দর।
নেক্সট আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু মুভিং, এটা ঘুরাইলে আরো জোরে ঘুরবে, কোনো অসুবিধা নাই। আচ্ছা ভাইয়া, অনেকেরই একটা কমপ্লেইন থাকে, সেটা হচ্ছে যে এই কাচের এগুলা পার্ট পার্ট ছুটে যায়, সম্ভব নিয়ে আসলে আমরা আবার পুরো সেট করে দিব।
আর লাগানো সম্ভব, আমাদের কাছে আনলে না পুরো সেট করে দেবো।
তো আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা।
এটা 1850 টাকা। 1850 টাকা।
তো আমি এটা দেখাচ্ছি, এই যে ক্রিস্টাল যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পিস পিস নিতে পারবেন, সেটও নিতে পারবেন ট্রে সহ।
হ্যাঁ, পিস পিসও নিতে পারে,
আর এই ট্রেতে কিন্তু আপনারা নাস্তাও সার্ভ করতে পারবেন।
নাস্তা সার্ভ করে। জি,
আচ্ছা, এগুলো টোটাল সেটটা কত পড়বে?
টোটালি সেটটা আসবে আপনার 350 পড়ুন, আপনার 6, এটা আপনার 360 করে পার পিস পড়বে।
সিঙ্গেল এমনি ক্রিস্টাল কত করে? 360 করে,
হ্যাঁ, পুরো সেটটা নিতে পারবে আপনার 2800 টাকা।
2800 টাকা।
আর সিঙ্গেল নিতে পারবে 360 করে পার পিস।
আর ট্রেটা কত?
তো এটা পড়বে আপনার 850 টাকা।
850 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে টেডি বিয়ার। টেডি বিয়ার দেখতে পাচ্ছেন, এটা কত টাকা আসবে?
এটা 850 টাকা আসবে।
850 টাকা আসবে, খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা প্রাইসটা বলে দিচ্ছি 650 টাকা, খুবই সুন্দর।
এটা 650 টাকা। হ্যাঁ, এটা কালার দুইটা আছে।
কালার দুইটা আছে, আমি এটা দেখাচ্ছি, এটা নিয়ে নেন। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে মাত্র 650।
650।
ক্রিস্টালের জিনিস একসাথে সব দেখালে না কিছুই বোঝা যায় না, এর জন্য আমরা আলাদা আলাদা করে দেখাচ্ছি।
আলাদা করে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, ময়ূরগুলা দেখি ভাইয়া, ময়ূরগুলো অনেক সুন্দর। ওই যে একটা ময়ূর, তারপর ডাব গাছ দেখতে পাচ্ছি, আমরা ডাব গাছ দেখবো।
হ্যাঁ,
ওয়াও, এই ময়ূরটা কত আসবে ভাইয়া?
এটা 1050 টাকা আসবে।
এটা 1050 টাকা আসবে।
এটা তিনটা কালার আছে, তিনটার কাছে যে আপনি নিতে।
এটা খুবই সুন্দর, তিনটা কালার আছে, আমরা দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আরো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো কালার আছে।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, এটা কিন্তু টেডি বিয়ারের, খুব সুন্দর টেডি বিয়ার কাপল, খুবই নাইস।
হ্যাঁ, এগুলো 850 টাকা পার পিস।
এটা প্রাইস কত আসবে? দেন ভাইয়া একটা একটা করে স্ক্রিনে দেন, স্ক্রিনশট তুলতে সুবিধা হবে। এটা কত বললেন?
850 টাকা,
850। আমি এর পরেরটা দেখাচ্ছি, আমি সব ইন্ডিভিজুয়াল দেখাচ্ছি যেন স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হয় যে আপু আমার এটা লাগবে বা ভাই আমার এটা লাগবে। এটার প্রাইস হচ্ছে 850।
850। এটাও 850,
এরপর একটা দেখাচ্ছি আমরা 850, 850।
850।
তো এগুলো আমরা নারকেল গাছ দেখাই। নারকেল গাছগুলো এত সুন্দর, মানে কি বলবো আমি আপনাদেরকে, নারকেল ঝুলে আছে ভাই, নারকেল কি পাকে? ইয়ালো নারকেল, এগুলো হচ্ছে নারকেল, ওগুলো হচ্ছে ডাব।
হুম,
খুবই সুন্দর। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
ওটা প্রাইসটা আসবে আপনার 1500,
প্রাইসটা আসবে হচ্ছে 1500 টাকা।
1500।
1500 টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর নারকেল গাছটা নিতে পারবেন। এরপর আমরা এটা সরাই দিই। এটা কি ভাই, নারকেল গাছের ভিতরে আঙ্গুর ঝুলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু সুন্দর। এটার প্রাইস হচ্ছে
এটা প্রাইস পড়বে 1650।
1650।
হ্যাঁ,
এটা ছাড়া কিন্তু আরো বেশি সুন্দর, আঙ্গুরের ঝোপাটা ছাড়া কিন্তু এটা আরো বেশি সুন্দর।
হুম,
আচ্ছা, এটা কত বললেন?
1650,
1650। এটা হচ্ছে 1250।
1250 টাকা,
আপনারা চাইলে কিন্তু এটা ছাড়াও কিন্তু সুন্দর করে ঝুলিয়ে রাখতে পারবেন, সুন্দর লাগবে। এটাও সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা, 1250।
1250 টাকা।
দারুণ কালেকশন। এর পর একটা দেখা যায় এই ফুলটা দেন, এই ফুলটা। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। ওয়াও, দেখেন এইটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি,
এটা পড়বে আপনার 1050 টাকা,
1050 টাকা। ওটা কিন্তু সুন্দর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
1350,
এটা এত নাইস, এতক্ষণ যতগুলো ক্রিস্টাল দেখলাম সবচেয়ে সুন্দর ফুল কিন্তু এইটা। এটা কিন্তু অনেক নাইস। অনেকে বলেন যে আপু কোনটা নিব একটু বলে দিন, তো আমি বলতেছি এইটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে 1350 টাকা।
1350 টাকা।
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস।
হ্যাঁ,
আরেকটা সুন্দর দেখাচ্ছি, এই যে লাল ফুল। লাল ফুলটা কিন্তু অনেক দূর থেকেও কিন্তু সবার চোখে পড়বে, এটা অনেক সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটার প্রাইস হচ্ছে 1350।
1350,
আমরা আরেকটা দেখিয়ে এই ভিডিও থেকে বিদায় নিব, কারণ আপনারা বেশি বড় ভিডিও দেখতে চান না। এই দেখেন, একটু কালারফুল মাল্টি কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এই সুন্দর ক্রিস্টালের ফুলটা নিয়ে নিতে পারেন। তো আজকে আমরা এটার দামটা
এটার দাম পড়বে আপনার 1500।
1500 টাকা। ওকে, তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। আমাদের আবু সুফিয়ান ভাইয়ের দোকান, এটা Razia Watch and Gift Centre, Dhaka New Super Market, নিচতলা ফুলের গলিতে আসলে 330 নম্বর shop, Razia Watch and Gift Centre. সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং ভাইয়ের কাছ থেকে অবশ্যই সুন্দর সুন্দর ক্রিস্টাল শোপিস গুলো কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।